বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের মধ্যে পার্থক্য তিনশো টাকা হয় এবং যদি পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয় তবে বিক্রয় মূল্য কত? দেখো বলেছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের মধ্যে পার্থক্য তিনশো টাকা, তার মানে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের পার্থক্য মানেই ওইটা হচ্ছে তাদের লাভ, এই তিনশো টাকাটা হচ্ছে লাভ। এবার বলেছে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য তিনশো টাকা, তার মানে বিক্রয় মূল্য কত হবে? যদি মনে করি বিক্রয় মূল্য আমরা এক্স টাকা ধরি তাহলে ক্রয় মূল্য হবে মানে এক্স প্লাস তিনশো, তবে এদের বিয়োগ করলেই ওই লাভটা পেয়ে যাব, তিনশো টাকা লাভ পেয়ে যাব। এক্স প্লাস তিনশো হচ্ছে ক্রয় মূল্য। হুম এবার আবার বলেছি যে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে ক্ষতি সমান পঁচিশ পার্সেন্ট হচ্ছে ক্ষতি, এটা ক্ষতি বলেছে। এইবারে আমরা সূত্র লাগাবো ক্ষতি বা লাভের, লাভ বা ক্ষতি কীভাবে, শতকরা লাভ বা ক্ষতি কীভাবে নির্ণয় করতে হয় ওই সূত্রটা লাগাবো। শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করার সূত্র হচ্ছে লাভ বা ক্ষতি, তাহলে ক্ষতি আমাদের নেই, লাভ আছে, লাভ হচ্ছে তিনশো টাকা, ওই তিনশো টাকায় আমরা লিখব লাভ বা ক্ষতি ইন্টু, ইন্টু মানে গণিত একশো বাই ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, ক্রয় মূল্য হচ্ছে এক্স প্লাস তিনশো টাকা, মানে এক্স প্লাস তিনশো, এটা হচ্ছে ক্রয় মূল্য সমান পঁচিশ পার্সেন্ট। এই যেহেতু এই সূত্রটা লাগা এই সূত্রটা লাগালাম তাই পঁচিশটা সমানের এধারে লিখলাম। এবার কাটাকাটি, তাহলে পঁচিশ চারে একশো, এক্সটা একদিকে আনবো, এক্স প্লাস তিনশো সমান চার গুণ তিনশো মানে বারোশো, এক্স সমান বারোশো প্লাস তিনশোটা সমানের ওদিকে গেলে মাইনাস হয়ে যায়, মানে মাইনাস তিনশো, তাহলে এক্স সমান হবে বারোশো থেকে তিনশো বিয়োগ করলেই নশো, মানে এক্সের মান আমরা পেলাম নশো, মানে বিক্রয় মূল্য নশো টাকা, তাহলে ক্রয় মূল্য নশো প্লাস তিনশো মানে নয় আর তিনে বারোশো টাকা। এবার আমাদের প্রশ্নে বলেছে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য নশো টাকা, নশো উত্তর।